আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় আটটা পাঁচ মিনিট। সো এখন আমি আমার ভার্সিটিতে ক্লাসের জন্য বের হয়েছি। হ্যাঁ, আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম ক্লাসে যেতে একটু কেমন জানি লাগে, বাট ওভারঅল it's fine. আসলে লাইফে কিছু করার জন্য আসলে কিছু কিছু স্যাক্রিফাইস করতে হয়, ঠিক আছে? এটা সবার জীবনে। আমি আপনাকে মোটিভেট করছি না, যেটা ট্রুলি এবং যেটা হচ্ছে বাস্তব আমি সেই কথাটাই বলতেছি। This is and really আপনারা সবাই অনেক ভালো আছেন I hope, and hopefully আপনারা অনেক বেশি ভালো থাকবেন এই আশা প্রত্যাশা করি। And sorry for the background noise, because এটার জন্য হয়তো আপনাদের শুনতে অসুবিধা হতে পারে, অ্যান্ড এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। তো এই আর কি। তো যাই হোক, তো আপনাদের সকাল সকাল কার কি প্ল্যানিং থাকে? লাইক কেউ যদি চাকরি বাকরি করেন তাহলে তার সকালে প্ল্যানিং থাকে, আর উইকেন্ডের কী অবস্থা? Because কালকে আমার ছুটি, ঠিক আছে? আসলে যখন কোনো কাজ থেকে সাময়িক একটু বিরতি পাওয়া যায় না, তখন মনে হয় যে ঈদ ঈদ একটা ফিল আসে যে ওই দিনটা আমার একটা হিউজ ব্যাকগ্রাউন্ড নয়। সো যেটা বলছিলাম যে আসলে মানুষ যখন ব্যস্ত থেকে ফ্রি হয়ে যায়, লাইক আমার দুই দিন ছুটিটা না, বৃহস্পতি আর শুক্রবার, তো দুই দিন ছুটি থাকার কারণে আমার মনে হয় যে সময়টা যাচ্ছে না। কিন্তু যখন ব্যস্ত থাকি, যখন আসলে ক্লাস থাকে, তখন সময়গুলো খুব দ্রুত চলে যায়। আবার ক্লাসে বসলে মনে হয় যে আসলে ক্লাস হ্যাঁ এত দেরিতে যাচ্ছে কেন, রাইট? এরকম ফিল হয়। সো এই ফিলগুলো কাদের কাদের হয় অবশ্যই একটু কষ্ট করে জানাবেন। আর যে বিষয়টা বলতেছিলাম আপনাদের, দিন দিনকাল কেমন যায়, কারণ আমাদের প্রত্যেকের দিন কখনো কখনো ভালো যায়, আবার কখনো কখনো খারাপ যায়। সো ভালো খারাপ মিলে আসলে জীবন, এটা আমরা। আর ঢাকা শহর আসলে অনেক অনেক নয়েজ, যে কারণে আসলে হয়তো আমার কথা শুনতে অসুবিধা হতে পারে। বাই the way, আমাকে কেমন লাগতেছে এটা অবশ্যই একটু কষ্ট করে জানাবেন। আর মাঝে মধ্যে হয়তো বা কালারের প্রবলেম হতে পারে, তো সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে ব্ল্যাক দেখাচ্ছে because এখন রোদ উঠছে এবং ফোন এক্সপোজার মাঝে মধ্যে একটু এদিক ওদিক হচ্ছে। Okay, sorry for all about that by the way. তো যাই হোক, এটা কোনো ব্যাপার না।
আর যদি কারো সকালে ক্লাস থাকে আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। চোখ মুছতে মুছতে আসলে ক্লাসে চলে যাওয়া লাগে, অনেক সময় এরকম হয়। সো আমার প্রত্যেক দিন আসলে অ্যালার্ম দেওয়ার থাকে, যে কারণে আসলে ভালোই লাগে। হ্যাঁ, এই তো আসলে ডেলি লাইফে আমরা যেগুলো করি সেগুলো আসলে মাঝে মধ্যে অনেক ফানি হয়। হ্যাঁ, টিচাররা মাঝে মধ্যে বকা টকা দেয়, বাট আমাদের টিচারগুলো অনেক, ফ্যাকাল্টিগুলো অনেক ভালো, তারা কোনো বকা টকা দেয় না। মেবি ফার্স্ট সেমিস্টারের জন্য আসলে মেবি কিছু বলে না, I don't know, but তারা অনেক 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 ভালো, ঠিক আছে। I really love it. Hmm, so that's it. আর এখন আমি বর্তমানে আছি ঢাকার উত্তর বাড্ডায়। হ্যাঁ, সো আমার ভার্সিটির নাম United International University, which is U I U. তো মানে হচ্ছে তুমি আমি তুমি। এটা আমরা ফানিভাবে বলি, বাট আসলে ইউনাইটেড গ্রুপের যে বাইশটা সেক্টর আছে, বাইশটা তার ভিতরে ভার্সিটি বিশ্ববিদ্যালয় একটা। আপনার যদি কখনো আমাদের বিশ্ববিদ্যালয়ে আসার সুযোগ হয় তাহলে একটা কথা বলবো যে এই জায়গাটাতে দেখার, শেখার, বোঝার অনেক কিছু আছে। জাস্ট আমার ইউনিভার্সিটি বলে বলছি না, এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন অ্যান্ড শিখতে পারবেন। This is really cool and I hope সবার ভার্সিটি সবার কাছে অনেক প্রিয়। অন the other hand আমার কাছেও সেম, বাট তারপরেও একটা ব্যাপার আছে, ওয়েদার, পরিবেশ সব কিছু মিলে I really enjoy it. Okay, so this is and এখন হচ্ছে আমার, এক্সকিউজ মি ভাই, একটু সাইড দেন। সো এখন আমি ক্লাসে যাচ্ছি, আর এদিকে রাস্তার কাজ চলতেছে। হ্যাঁ, এটা ইউনাইটেড সিটির ভিতরে পড়তেছে, এখানে সব রেস্ট্রিক্টেড জোন। যাই হোক, সো দেখতে দেখতে প্রায় আজকে ব্লগের শেষ পর্যন্ত চলে আসি। আর যাই হোক, পরে আমার ক্লাস। সবাই ভালো থাকেন, নেক্সট আবার কথা হবে। আল্লাহ হাফেজ।